গাইস, আমরা চলে এসেছি এক বৌদির দোকানে। এখানে চিকেন মোমো থেকে শুরু করে নানা ধরনের মোমো পাওয়া যায়, তার একটা ভিডিও তোমাদেরকে দেখাবো।
কি মোমো? চিকেন 5 পিস 50 টাকা আর 10 পিস 90 টাকা, আর ভেজ 6 পিস 50 টাকা।
বৌদি, কী কী মোমো পাওয়া যায়?
আমার এখানে পনির মোমো পাওয়া যায়, ভেজ আর চিকেন মোমো পাওয়া যায়।
এই দু রকমই পাওয়া যায়।
হ্যাঁ, দু রকমই পাওয়া যায়।
আর মোমোগুলো দেখাও তো।
দাদা আপনার কি দেবো?
গাইস দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি মোমোগুলো।
হ্যাঁ, 5 পিসে দেবো।
এটা কি মোমো?
এটা ভেজ মোমো,
গাইস দেখতে পাচ্ছেন ভেজ মোমো,
আর এটা চিকেন মোমো।
দেখতে পাচ্ছেন চিকেন মোমো। এই দু রকমই মোমো পাওয়া যায়।
হ্যাঁ,
এর সাথে কি কি দাও মোমোর সাথে?
টমেটো চাটনি, ধনে পাতা চাটনি, স্যুপ দিই। চাটনিটা কি পাশে দেবো না এর উপর দিয়ে দেবো? এটাই দেবো।
এই প্লেটটা কত?
এটা 50 টাকা 5 পিস।
কপি আছে ওখানে?
তার মানে এইগুলো একটা পাচ্ছি না, কোথায় পড়লো দেখো। এখানে নিয়েছিলাম, এখানে।
ভয় লজ্জা পাচ্ছে।
কেন ইউটিউবে ভিডিও করছে?
ইউটিউব। দাদা, আপনি তো এখান থেকে বৌদির কাছ থেকে মোমো খান, কেমন লাগে একটু বলেন।
ভালো লাগে, ভালো লাগে।
বলেন তো
করো না, আমাদের ইউটিউবে ভিডিও করো না।
বৌদি, বলেন তো
আমরাও করি ভিডিও। আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছে।
বৌদি, বলেন তো।
এই তো প্রথম খাচ্ছি, আর কি করে বলবো বলো তো যে ভালো কি খারাপ। এখন
এই বৌদি প্রথম মোমো খাচ্ছে, তাই আপনাদের কিছু বলতে পারছি না গাইস।
এই প্রথম খাচ্ছি আমরা এখানে।
ওই তো এই সময় দুটো মেয়ে করে নিয়ে গেলাম। আগের দিন একটা মেয়ে করলো, আর আমার মেয়ে।
এ কি হয় তোমার? তোমার মা কি কি মোমো তৈরি করে বলো, ভালো করে বলো, সুন্দর করে।
ভেজ মোমো, চিকেন মোমো, এখন এই দুটোই।
এই দুটোই।
হ্যাঁ, এখনো সবে এই দুটো বানাচ্ছে, পরে আরো বানাবে।
এখানে একজন বসতো, কোথায় গেছে?
এখানে যে গেছে সে গ্যাংটকে ঘুরতে গেছে, তার জন্য তার দোকানটা আমরা সামলাচ্ছি।
ও, তার জন্য।
আর আমাদেরও দোকান আছে এই মতিগঞ্জে। আমারও
প্রতিগঞ্জে কোন জায়গায় দোকান?
এই মতিগঞ্জে হলো মাতৃ মন্দিরের পাশে।
ও, কিসের এটা?
ওটাও মোমোর দোকান, ওটা আমার দোকান, আমি নিজে চালাই।
বৌদির নাম কি?
আমার নাম সুপ্রিয়া ব্যাপারী, শিমুলতলা খ্রিস্টান পাড়া।
বাড়ি কোন জায়গায়?
দু একসাথে বাড়ির ওখানে।
তোমার নাম কি?
আমার নাম দিশা ব্যাপারী।
বাড়ি একই জায়গায়।
হ্যাঁ, বাড়ি শিমুলতলা খ্রিস্টান পাড়া।
বাড়ি কোথায়? পড়াশোনা করো?
হ্যাঁ, HS দিলাম এবার।